ফরিদপুরের মধুখালী উপজেলার পঞ্চপল্লী গ্রামে দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যার প্রতিবাদে মধুখালীতে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তেইশ এপ্রিল মঙ্গলবার সকাল নয়টায় ঢাকা খুলনা মহাসড়কের মধুখালী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সামনে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনকারীরা মানববন্ধন শেষে প্রায় দশ হাজার মানুষ মিছিল সহকারে বিক্ষোভ করতে করতে মহাসড়ক ধরে ডোমাইনের পঞ্চপল্লী এলাকার দিকে এগিয়ে যেতে চায়। এ সময় আইন শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ তাদের বাগাট গোপঘাট এলাকায় বাধা দেয়। পরে তারা সেখানে অবস্থান নেয়। এ ঘটনায় প্রায় পাঁচ ঘন্টা ধরে ঢাকা খুলনা মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার সেল ও ফাঁকাগুলি বর্ষণ করে। এতে পুলিশ সহ অন্তত পনেরো জনেরও বেশি আহত হয়েছে বলে জানা গেছে। এদের মধ্য থেকে একজন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। তাৎক্ষণিকভাবে কারো নাম ঠিকানা পাওয়া যায়নি।
আমাদের দেশ মুসলিম কান্ট্রি দেশ, পঁচানব্বই ভাগ মুসলমান। এই দেশে এই দেশে হিন্দুরা আমাদের মুসলমানদেরকে হাত দেয় সাহস পায় কিভাবে আমি জানি না, কার সাহসে আমাদের মুসলমান ভাইদেরকে হাত দেয়। আজ পাঁচ সাতটা দিন আমাদের মুসলমান দুইটা ভাইকে হত্যা করা হয়েছে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমরা চাই আগামী সাত দিনের মধ্যে আপনারা দয়া করে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটি অপরাধীকে, দোষী সাব্যস্তদেরকে আইনের আওতায় তুলে ধরুন, তাদের সুনির্দিষ্ট বিচার হোক।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ ও বিজিবি সহ বিভিন্ন বাহিনী কাজ করছে। তবে দুইটার পর থেকে যান চলাচল স্বাভাবিক রয়েছে। তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেছেন ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার ও পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
আমরা চাই আগামী সাত দিনের মধ্যে আপনারা দয়া করে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটি অপরাধীকে, দোষী সাব্যস্তদেরকে আইনের আওতায় তুলে ধরুন, তাদের সুনির্দিষ্ট বিচার হোক।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ ও বিজিবি সহ বিভিন্ন বাহিনী কাজ করছে। তবে দুইটার পর থেকে যান চলাচল স্বাভাবিক রয়েছে। তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেছেন ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার ও পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।